2025 সালে ডিজিটাল চোর রপ্তানি হয়েছে। তারা চুরি করছে, তারপরও আবার বলতেছে কি চুরি করছে। তারপরে দেখেন মুখে কি হাসি খুশি, মজার না ব্যাপারটা? তাহলে ভিডিওটা দেখেন আপনারা।
তোমার নাম কি?
সুমন, নেত্রকোনা।
বাড়ি কই? নেত্রকোনা।
হ্যাঁ হ্যাঁ,
নেত্রকোনা কি জেলা? গ্রামের নাম কি? তোমার মতো বানছে কি রশি দেয়া?
আমি চুরি করছিলাম ভাই।
চুরি করছিলা?
হ্যাঁ, চুরি করতে গেছিলাম কিন্তু চুরি করি নাই, এর আগে ধরে আছে।
কি চুরি করছো? কেডা ধরছে? কেডা?
ধরছে বাজারের সিকিউরিটি।
সিকিউরিটি।
হ্যাঁ, রাজপতি।
মানে কের দোকানে গেছলা চুরি করতা?
এই তো শুধু মানে সাধারণ একটা শ্বাস লেগেছিলাম,
সাধারণ শাস্টল। এখান থেকে শাস্টল কি আছে নিবা? না উনি উনি
বেশি কিছু নাই, হয়তো শতেকখানি টেয়ার জিনিস আছে রে।
শতকখানি 100।
হ্যাঁ
100 টিয়া।
না না না, আচ্ছা, মূল উদ্দেশ্য তোমার কি ছিল? কি চুরি করতে গেছিলা?
হ্যাঁ,
মূল উদ্দেশ্য কি ছিল? শাস্টল কি আনতে গেছিলা?
মূল উদ্দেশ্য আছিল চুরিটা আমি করবো না, আরেকজনের ঢুকামো। হ্যাঁ, যা বাইর করে বাইর করবো, আমার 1500 টাকা দিব, এটা কইছি।
মানে 1500 টাকা দিব, তুমি মানে খালি ফিন্ডা করে দিতা, বা চুরি টুরি তার সব তারা করবো।
হ্যাঁ
অন ধরা পড়ছো তুমি।
হ্যাঁ, ওয়ান কারো ওহন মনে করো যে এটা কইছিলাম কেন লাগিয়া, যাতে দুষ্টা আমার উপরে না তাই দুষ্টা এই জায়গা আর আমি তো ফলা যাই গিয়া।
কারণ ওয়ান কি হিয়া দিছে তোরা টিয়া?
কইছি কি বুঝছা, ওহন তো ধরা খাই গেলাম, আমি একলাই আসছিলাম,
হেটা কেডা আছিন? হেটা কেডা আছিন?
আমি একলাই, লগে কেউই আসিন না।
আর লগে কেডা আছিন?
তো সারা রাত কইছো তুমি আরো দুইজন আছেন, তো ওহন তো
এটা লাগি তো তুই এই একবার মার খাইছি, এই একবার মার খাইছি, দুইবার মার খাইছি।
মার কাউ না তখন বুঝছস, মার কাউ না তো বলছস নাই।
ও বেটা 1500 টাকা কেডা দিব তোমারে?
আচ্ছা ওহন
1500 টাকা তো মারের লই সুদ।
অন বুঝা যাইতেছে আমার ঘরে চুরি হয়েছে,
এটা তো হয়েছে সিদ্দিক সুরের দোষ হয়েছে।
ভাই
হ্যাঁ,
এবার তোমার দোষ হয়েছে, তুমি ফিটনেস দিছো গিয়া।
বুঝা যায় 1500 হয় তার চুরে দিছে নন আমি বরিয়া দিই তারে, মানে কই আমি তারে বরিয়া দিই।
আমি এটা কইছি, কইছি সুদ হয়ে গেছে মারের লগে।
তুমি যা কইলে 100 টিয়ার মাল আমার গোটে মাল
এটা কইছি না, কইছি হয়তো কতিকানিটার মাল আল্লাহ এটা কইছি।
আমার দোকানটা কেটে দোকানটা
এনে আতো কি এনে কি এনে কি এনে কি এনে কি?
মায়ের হয়েছে মায়ের।
এটা সুতা দাও যে হেন বানছিল টাইট করে,
ছিল তুমি দুটো একটু আসপাস।
এটা না, এটা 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 দাগ পড়ে গেছে। কইছি না কাটটা। হ্যাঁ আদাব।
ওই বাচ্চা ভাই হয়েছে।
2025 সালে আর কি দেখবো রে এ ভাড়ারা, বেটা চোর হয়েছে তা কি হয়েছে, বেটা মন নাই, হ্যাঁ বেটা হাসতে পারে না, দেশ তো স্বাধীন হয়েছে নতুন করে। কিরে চোর, না তোর অভিজ্ঞতা আছে, তুইও তো স্বাধীন করছ।
চুরি করছ তো স্বাধীন না? চোর সিদ্দিকের দিন শেষ, এই চোরের বাংলাদেশ। তোরা না বেটারা ভাইরাল করতেছে রে পাগলেরা, কামটা করছে কি? বেটারে ভাইরাল করতেছে, আবার বেটারে প্রশ্ন করতেছে। তো বেটা তো আসবই। বেটা চোর হয়েছে কি হয়েছে, বেটা মানুষ না? তোর সাব্বাস, তুই ভাইরাল রে, তুই ভাইরাল। সাথে তোর সাথে যেটি আছে সেটিও ভাইরাল রে, ভাইরাল।